হাই, সবাই কেমন আছো? শিউলি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। আজকে দেখো রান্না করেছিলাম দুপুরবেলা ভোলা মাছ, ভোলা মাছ দিয়ে গাটি কচু দিয়ে গাছি গাটি কচুটা মানে এত খারাপ ছিল কি বলবো না। আর শাপলা ভাজা, ওই শাপলা দিয়ে ভোলা মাছ দুটো দিয়ে একটু মাখা মাখা করে করেছিলাম। যাই হোক, তারপর সিদ্ধ করেছিলাম প্রেশারে, মানে এত বাজে কি বলবো। এখন করে ফেলেছি, রান্না তো করতেই হবে। তো ভেবেছিলাম ঝাল করবো, তারপর ভাবলাম একটু গাটি কচু দিয়ে রান্না করি। তো তরকারিটা খেতে খারাপ হয়নি, খেতে এমনি ভালোই হয়েছিল, কিন্তু গাটি কম। তিনটে আলু দিয়েছিলাম, গাটি কম। আর যারা আমার ভিডিও দেখো তারা একটু প্লিজ একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করো, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর আমার না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, দেখো মানে ভয়েস দিতে গিয়ে গলায় আটকাচ্ছে, এত কষ্ট করে মানে ভিডিও করি। আর তরকারিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঝোল দেওয়া হয়েছে, তারপরে মনে পড়েছে কেন জানো, অনেক কাজ পুজোর সময় তো বোঝো, তখন ঘর ঝাড়া, জামা কাপড় কাচা ধোয়া, অনেক জামা কাপড় কেচে আজকে মেলে দিয়েছিলাম ছাদে। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে তরকারিটা কষিয়ে গ্যাস মানে একদম স্লো করে দিয়ে চলে গিয়েছিলাম। তো রান্না কমপ্লিট, স্নান টান করে তারপরে আমার গোপাল সোনাদের খেতে দিয়ে খেতে বসে পড়েছিলাম। যার জন্য সেভাবে ভিডিও এডিট করবো টাইমও পাচ্ছি না। তারপরে তোমরা যদি একটু ভিডিও দেখে একটু লাইক কমেন্ট যদি না করো তাহলে ভালো লাগে? তো আমার এই ছোটো ভিডিওটা কেমন লাগলো জানিও। সবার জন্য অফুরন্ত ভালোবাসা, টাটা।